টানা এক মাস জামায়াতের সাথে সালাত আদায় করে বাইসাইকেল, নগদ টাকা ও ক্রেস্ট উপহার পেল নোয়াখালীর 42 শিশু কিশোর। নোয়াখালী সদরের পশ্চিম আলীপুরের সচেতন ছাত্র ও যুব সমাজের ব্যানারে প্রথমবারের মতো এই প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করে এলাকায় ব্যাপক সাড়া পায়।
অভিভাবকবৃন্দ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন যদি সাইকেল যদি চেঞ্জ করতে হয়।
প্রতিযোগিতা ঘোষণার পর রেজিস্ট্রেশন করা সবাইকে আয়োজকদের পক্ষ থেকে পলো টি শার্ট প্রদান করা হয়। একই রঙের টি শার্ট পরা অর্ধশত প্রতিযোগীর উপস্থিতিতে প্রতিদিন গোটা মসজিদ মুখরিত হয়ে ওঠে। শুক্রবার প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম আলীপুর জামে মসজিদের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার সাইফুল আজিম, সেক্রেটারি আবুল কাশেম, মসজিদের খতিব মুফতি ইয়াসিন শরীফ, হোমিও চিকিৎসক ডাক্তার বোরহানউদ্দিন, সাবেক প্রিন্সিপাল মাওলানা আব্দুস শহীদ, আফসার উদ্দিন, আবু নাইম, আবুল বাশার, আবু তাহের, ওমর ফারুক, মোহাইমিনুল ইসলাম রবি, ওমর ফারুক শাহিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। শিশুদেরকে মসজিদে আসার অভ্যাস গড়ে তুলতে এমন অনন্য আয়োজনে অভিভাবক, এলাকাবাসী ও মসজিদ কমিটি আয়োজকদের প্রতি সন্তোষ প্রকাশ করে। এই উদ্যোগের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন মসজিদের সাবেক সেক্রেটারি তারেক হাসান রনি, ইমন মাহমুদ, হাসান, অনি, আবদুল্লাহ, পল্লী চিকিৎসক ডাক্তার বোরহানউদ্দিন, আজগর হোসেন, আমজাদ হোসেন, ইয়াসিন সহ এলাকার সচেতন ছাত্র ও যুব সমাজ।